নিচের দিকে নিচের দিকে হবে।
নমস্কার বন্ধুরা, Kakalir Natural Vlogs আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে সকাল থেকেই কিন্তু ব্লগটা শুরু করছি। আর সকালবেলা প্রথমেই আমি ঘুম থেকে উঠে চলে এসেছি আমাদের রান্নাঘরে। আর রান্নাঘরের কাজগুলোই প্রথমে আমি সেরে নিচ্ছি। তার কারণ হলো আজকের বাড়ির সমস্ত কাজকর্ম কিন্তু আমাকেই সারতে হবে, কারণ মা বাড়িতে নেই। মা আর বাবা দুজনে সকালবেলা উঠেই চলে গেছে মাঠে রোয়ার কাজে, আর আমি বাড়ির সমস্ত কাজগুলো করব, তাই নিজেই একে একে সব সেরে ফেলছি। এখানে আমি থালা বাসনগুলো সকালবেলা পুকুর থেকে ধুয়ে এনেছি, তবে আমি কিন্তু পুকুরের জলে ধুয়ে আনার পর একবার করে বাড়িতে এইভাবে কলের জলে ধুয়ে নিই, তারপরে রেখে দিই। এদিকে কৃষিবকে খেতে দিয়েছি আর একটু ফোন চালিয়ে দিয়েছি যাতে ও চুপ করে বসে থাকে, তা না হলে ও এসে কি করবে, গায়ে গায়ে জড়িয়ে জোরোজোরি করবে। আর এদিকে আজকের কিন্তু খুব মেঘ করেছে, বাড়ির সব কাজটা লাইট জ্বেলেই করতে হচ্ছে। সকাল থেকে এত পরিমাণে মেঘ করেছে যে কতটা না জানে বৃষ্টি হবে আজকে, তাই পরপর আমি কাজগুলো সারছি। আপনারা প্লিজ আজকের ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর অনেক দিন তো বাড়ির কাজকর্ম আপনাদেরকে দেখানো হয় না, তবে আজকের যতটা পারি বাড়ির কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করব, আপনাদেরও খুবই ভালো লাগবে, আপনারা শুধু দেখতে থাকুন। পরপর যেমন বাড়িতে অনেকগুলো কাজ রয়েছে, তেমন কিন্তু আজকের কাজগুলো একটু তাড়াতাড়ি করেই সেরে নিচ্ছি। তার কারণ বৃষ্টি যদি চলে আসে তাহলে আর কিন্তু বাইরে বেরোনো যাবে না, তাই যত তাড়াতাড়ি সম্ভব কাজগুলো আমি সেরে নেব। আর এখানে দেখুন মাছ এনেছে মা সকালবেলাতে, দুটো জাপানে পুঁটি, একটা বাটা মাছ আর একটা ট্যাংরা মাছ। আগের দিনেই কিন্তু আমাদের নদীর মাছ কেনা ছিল, সেটা ফ্রিজে রাখাই আছে, ওটাকে আমরা খাবো ভেবেছিলাম। আর কৃষিবিদ তো আর নদীর মাছ খাবে না, তাও আবার কালকেকার, সেজন্য কিন্তু মাকে বলেছিলাম ওর জন্য যদি পারো পুকুর থেকে একটু মাছ ধরে দাও না একটা হলেও। তো মা সকালবেলা পুকুরে গিয়েছিল, ওই যে কালকে রাতে পান্তা মানে ভাত টাত যেগুলো বেশি ছিল ওগুলো ফেলার জন্য গিয়ে দেখলো যে খুব মানে মাছের ঝাঁক উঠেছে, সেজন্য জাল নিয়ে গিয়ে ফেললো। ফেলতে এই দুটো জাপানে পুঁটি, একটা বাটা মাছ আর একটা ট্যাংরা মাছ পড়েছে। আর আজকের মেঘটা দেখছেন বন্ধুরা কিভাবে হয়ে এসছে, মানে একদম ফার্স্ট সকালবেলা যে এত মেঘ করেছে যেন মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, মানে ভয় ভয় লাগছে, তাড়াতাড়ি করে সব সেরে নিচ্ছি। তাই ওর জন্যই মাছ ধরতে বলেছিলাম। আর এই যে পুকুরের মাছটা পেয়েছি, টাটকা মাছের ঝোল বানাবো ভাবছি। আর এদিকে কটা বাজে সেটা তো বোঝাই যাচ্ছে না, মানে এখন সবে সাতটা বাজে, কারেন্টটাও চলে গেছে, মানে যত মেঘ করছে তো তত বেশি মানে ভয় লাগছে যেন। আর কারেন্টটাও এই তালে চলে গেছে, একদম পুরো অন্ধকার হয়ে গেছে, কটা বাজে বুঝতেই পারছি না। তো এখন সাতটা বাজে। আর এদিকে কৃষিবকে আবারও খেতে দিয়েছি পিডিয়াশিওর, আর তার সাথে দিয়েছে রুটি, কারণ আজকে সকালবেলা আবার দোকান এসছিলো একদম বাড়ির সামনেই রুটি, সেজন্য ওর জন্য পাউরুটি কিনেছিলাম।
ওর জন্য শুধু না, আমাদের জন্যও কিনেছি। তবে ওকে পাউরুটিটা সেঁকে দিয়েছি, ওটা দিয়ে পিডিয়াশিওরটা খেয়ে নেবে। আর ওকে না পিডিয়াশিওর বা দুধ জাতীয় কিছু দিলে ও শুধু খেতে চায় না, বিস্কুট দিয়ে বা অন্য কিছু দিয়ে বানিয়ে দিলে তখন ও খেয়ে নেয়। সেই জন্য রুটি দিয়েছি তো, রুটিটা চুবিয়ে চুবিয়ে কী সুন্দর করে কিন্তু খেয়ে নিচ্ছে ও, আর খুবই ভালো লাগছে। আর ওর একটা বাজে অভ্যাস হয়ে গেছে কি বলুন তো, খাওয়ার সময় একটু ফোন দিতে হয়। এমনি কিন্তু সচরাচর সময় ও ফোন দেখে না, সাধারণত ফোন দিই না, তবে খাওয়ার সময়টা ওকে একটু ফোন দিতে হয়। আর কি করব বলুন, খেতে চায় না, ফোনটা দিলে একটু খেয়ে নেয়। আর কি জোরে বৃষ্টি চলে এসছে বাইরে, মানে দরজাটা বন্ধ করে দিতে হয়েছে, মানে এত বৃষ্টি বাড়ির ভেতর ঢুকে যাচ্ছে প্রচণ্ড, মানে যেভাবে মেঘ করেছিল এই রকম বৃষ্টি হবেই বলে, মানে খুব বৃষ্টি হয়েছে। এবার চলে এসেছে এখন আমাদের পুকুরের কাছে। মা আর বাবা দুজনে মাঠে ছিল, যা আকাশ ডাকছিল আর মেঘ করার ফলে ওনারা ভয়েই পালিয়ে এসেছে। আর বৃষ্টিতে এমনি থেকেই ভিজে যাবে, সেজন্য আর মাঠে থাকার দরকার নেই, সেজন্য দুজনেই ভয়ে পালিয়ে এসেছে। আর পুকুরের পাড় দিয়ে যাওয়ার সময় দেখছিল পুকুরের ধারগুলো যেখান দিয়ে পাইপ দিয়ে জলগুলো ঢোকায়, মানে ঢোকা যাতায়াত করে আর কি, কোনো একদিক দিয়ে জল কিন্তু পুকুরে ঢোকে, আবার অন্য একদিকে দিয়ে জল আবার মাঠে বেরিয়ে যায়। আবার এই যে যে জায়গাগুলোতে মানে গাছের পাতা টাতা দিয়ে জল পড়ে, ওই সব জায়গাতে চুনো মাছ পুঁটি মাছ মা বলছে প্রচুর ভর্তি হয়ে গেছে, সেজন্য মা ছাইন জাল নিয়ে চলে এসছে। দেখুন কতগুলো মাছ শুধু পেয়েছে বালতিতে। আর মা খবর দিল যে এইরকম মাছ পড়ছে, উঠেছে ধারে ধারে, সেই জন্য আবার কৃষিবের বাবাও চলে এসছে। আর দুজনে মিলেই এখন মাছ ধরছে। দেখুন এদিকে বৃষ্টি পড়ছে, তবে বৃষ্টিটা আগের থেকে একটু কমে গেছে, যে পরিমাণে বৃষ্টি হচ্ছিল। আর এই জায়গা দিয়ে দেখুন জলটা মাঠে বেরিয়ে চলে যায়, মাঠে তো প্রচুর জল জমে গেছে, মানে ভর্তি হয়ে গেছে বলতে পারেন জল, সেজন্য মাঠের জলগুলো আবার পুকুরে ঢুকে যাচ্ছে। আর এখানে পাইপ লাগানো রয়েছে, ওই পাইপ দিয়ে জলগুলো যখন ভিতরে আসছে, ওই যে জলে যাতায়াতের জায়গাটায় মাছগুলো এসে খেলা করছে। মা বলছিল প্রথমে এসে দেখেছে বড় বড় মাছও চলে এসছে পুকুরে, মানে ওখানে খেলা করার ওখানে এই ছাই জাল বাইলে অনেক মাছ পড়ে। আর এইভাবে মা মাছগুলো ধরছে। আর এখানে কিন্তু আমরা এবছরের যে মাছগুলো ফেলেছি না ছোটো ছোটো, ওগুলো কিন্তু আসছে না, শুধু পুঁটি মাছ আর চুনো মাছ, মৌরলা চুনো, একদম টাটকা বড় বড়, ওই জন্যই ধরে নিচ্ছে। আর বর্ষাকালে সত্যি আমাদের মাছ খাওয়ার অভাব হয় না। মাঠে দেখতে পাচ্ছেন কী পরিমাণে জল জমে গেছে, মানে এত সকালবেলার বৃষ্টিতে দেখুন কি অবস্থা হয়ে গেছে। আর এদিকে মা একটু মুখগুলো এবার বন্ধ করে দিচ্ছে, কারণ অনেক জল আবার মাঠ থেকে পুকুরে ঢুকে গেলে পুকুরটা ভর্তি হয়ে যাবে। তাই পাইপের মুখটা ভালো করে আটকে দিচ্ছে, এদিকে জাল দিয়ে আটকে দিচ্ছে যাতে না মাছ বাইরে চলে যেতে পারে পাইপ দিয়ে। আর কিসিবের বাবা তো আছে, বলছে মা ভালো মাছ পাচ্ছে না, এবার আমি বাইবো। আর কি বলুন তো, ওর বাবা বলছিল যে এত ভয় লাগছিল, এই দেখুন ডাঁড়া সাপগুলো কী করছে, শুধু একটা না দুটো তিনটে, একটা তো জালে আটকে গিয়েছে গিয়ে মরে গেছে, আর আরও দুটো তিনটে আসছে, মানে কি এসে শুধু ওখানটায় ঘুরছে, যে মাছগুলো আসছে ওগুলোকে ধরে ধরে খাবে বলে ওদেরকে চালাচ্ছে, ভয়েতে যাচ্ছেও না।
মাছ এলেই খাবো। হুম, ফেলে দিচ্ছি, মাছ এলেই জড়িয়ে যাবে
আর ওখানে মাছ ধরতে যেতে ভয় লাগছে, গেলেই যদি পায়ে জড়িয়ে ধরে।
ভয় নেই হ্যাঁ আছে কি দাদা কি হয়
আর ওদেরকে ওরা তো ওই মাছগুলো যতক্ষণ থাকবে ততক্ষণই থাকবে, আর তারপরে কি বলতো নাড়া দিলে তো মাছগুলোকে আর ধরা যাবে না, ওরা পালিয়ে যাবে, সেজন্য বলে।
বাইরে কি
আমি তো ভয় পাচ্ছিলাম, তারপরে লাস্টে কী করবো চলে যাব, একটু ধরছি। এই দেখুন কিশিবের বাবাও কিন্তু মাছ ধরায় বেশ ভালোই ওস্তাদ রয়েছে। আর আমাদের বর্ষাকালে সত্যি মাছের অভাব হয় না, কারণ মাঠেও জাল পাতা হয়, পুকুরে তো আমাদের নিজেদের পুকুরেই যদি আমরা জাল পেতে রাখি না, বড় বড় মাছগুলো ওতেই আটকে যায়, তখন আর মাছ কিনতেও হয় না, মাছের অভাব হয় না। আর সত্যি কথা বলতে যখন খুব বৃষ্টি পড়ে বাইরে বেরোনো যায় না, যদি এরকম মাছ টাছ বাড়িতে থাকে না, মানে আর কোনো রান্নার চিন্তাই থাকে না। কি বলুন তো, আমাদের বাড়িটা না একদম গ্রামের দিকে তো, তাই আমাদের এদিকে না পুকুর, জমি, মাঠ ঘাট এগুলো একটু বেশি, সেজন্য আমরা হয়তো আপনাদেরকে এই মাছ ধরার ভিডিওগুলো বা এই আমাদের আশপাশে যেগুলো রয়েছে এগুলো দেখানোর চেষ্টা করি। তবে আমার সকল বন্ধুরাই কিন্তু আমার এই মাছ ধরার ভিডিওগুলো দেখে খুবই খুশি হয়, সেজন্য আমারও কিন্তু খুবই ভালো লাগে এগুলোকে আপনাদের দেখানোর জন্য। তবে আরও বর্ষা আসবে, সবে তো বর্ষার শুরু, আরও বর্ষা আসবে, আমি চেষ্টা করব আপনাদের সব কিছু শেয়ার করার জন্য। আমাদের মানে মাঠে তো জাল পাতাই হয়, মাছ পড়ে, এমনকি পুকুর থেকেও কিন্তু মাছ ধরা হয়, অনেক রকম পদ্ধতিতেও মাছ ধরা হয় বল্লম দিয়ে, সেগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলেই কিন্তু সব ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। আর পুকুরে জল কিন্তু বেশ ভালোই জমে গেছে, আর পুকুরের মধ্যে যে ইয়েগুলো হয়েছিল না, পানাগুলো, পানাগুলো বেশ একধারে চলে গেছে, বাঁশ দিয়ে আটকে দিয়েছে, বেশ ভালো হয়েছে, পুরো পুকুরটার ভর্তি নেই। এখন আমি চলে এসেছি মা রান্না করার জন্য। আর আজকে তো গ্যাসেই রান্না করতে হবে, কারণ বাইরের উনান টুনান সব ভিজে গেছে। এখানে আমি মাছগুলো একে একে ভেজে নিচ্ছি, কারণ আজকে হবে যে নদীর মাছটা ছিল ওই মাছটার ঝাল হবে, আর জাপানে পুঁটি যেটা পেয়েছিল ওই মাছটার ঝোল করা হবে পেঁপে দিয়ে। আর মা তো যেগুলো চুনো মাছ পুঁটি মাছ এনেছে ওগুলোকে বাছছে এখন, আর ওগুলো ভাজা হবে আর থাকবে রাতের জন্য আবার খাওয়া হবে। তো আজকের বাড়িতে কিন্তু মাছে <laughs> ভর্তি হয়ে গেছে, মানে শুধু মাছ আর মাছ। আর আমাদের বর্ষাকালে ঠিক এরকমই হয়, মাছ খায় মানে খেয়েই পারি না বলতে পারেন। আর দেখুন এখন ওয়েদারটা কীরকম, বৃষ্টিটা থেমে গেছে একটু, থামতেই কিন্তু মনে হচ্ছে যেন আরও বৃষ্টি হবে, আজকে থামবে বলে মনেই হচ্ছে না। তবে বৃষ্টিটা কমে গেছে, একটু ভালো হয়েছে। মাকে বলছিলাম দেখো মা, একটাও কিন্তু ফেলা মাছ পড়েনি, সব চুনো মৌরলা সব এগুলোই পড়েছে, পুঁটি। আর এদিকে কিসিপ দেখুন অন্ধকারে খেলা করছে। আজকে তো কারেন্ট কখন আসবে কোনো ঠিক ঠিকানা নেই। আর আমাদের রান্নাঘরটা ভিজে যা অবস্থা হয়ে গেছে, আজকে রান্নাঘরে গিয়ে রান্না করাটাও সম্ভব নয়। তাই বাড়িতেই রান্না বান্না হচ্ছে, খাওয়া হচ্ছে, একটু কিসিপের সাথে খেলা, মজা, গল্প এইসবই হচ্ছে, কারণ অন্যদিন তো রান্নাঘরে চলে যাই, ওগুলো আর হয় না। সেজন্য আজকে বাড়িতেই গল্প গুজব করছি, আজকে রান্নাটা বন্ধই দিতে হবে। আর আমাদের বর্ষাকালে না খুব অসুবিধা হয়, কারণ বাড়ি থেকে রান্নাঘরটাও অনেকটা দূরে, বৃষ্টি হয়, মাঠের মাঝখানে রান্নাঘর ভিজে যায়।
বন্ধুরা, আজকের বৃষ্টি হওয়ার পর দুপুরে সবাই মিলে বেশ ঘুমিয়েছিলাম, ঠান্ডা ঠান্ডা ছিল। আর কারেন্টটা কিন্তু ঠিক দুপুরবেলা এসছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে তখন কারেন্টটা এসেছিলো, তাই সবাই মিলে ঘুমিয়ে নিয়েছি। আর ঘুম থেকে উঠেই দেখলাম যে আকাশটা একদম ঠিকঠাক হয়ে গেছে। দেখুন আকাশে কীরকম আলো দিয়েছে, আর রোদ্দুরটা চড়া রোদ্দুর হয়নি, তবে কিন্তু বেশ ভালো আলো ফুটেছে। আর মারা তো ওবেলা চলে এসেছিলো, এত বৃষ্টি হচ্ছিলো ভয়তে পালিয়ে এসেছিলো। আর যে তোলাগুলো ভাঙা হয়েছিল ওগুলো থেকে গেছিলো, তাই এবেলা আকাশ ভালো হতে মারা আবার রুইতে চলে গেছে। আর কৃষি সবেমাত্র ঘুম থেকে উঠলো, ওকে এখন সুজি করেছি, সুজিটা খাইয়ে দিচ্ছি। আর আমাদের তো ওর জন্য প্রতিদিন গরুর দুধ নেওয়া হয়, তো গরুর দুধ দিয়েই সুজিটা বানিয়েছি যাতে করে ও খেয়ে নেয়। দুধ শুধু ও খেতে চায় না, সুজি দিয়ে বানালে একটু খেয়ে নেয়, তাই ওকে খাইয়ে দিচ্ছি। দেওয়ার পর আমরা এখন যাব ওই রাস্তার দিকে একটু ঘুরতে যাব, মানে ওকে নিয়ে যাব। আর আমাদের জমিটা একদমই রাস্তার ধারে, মানে রাস্তা দিয়ে গেলেই দেখা যাবে। আর ওকেও একটু ঘুরিয়ে নিয়ে আসবো, দেখাবো কীরকম মাঠে রোয়া টোয়া হচ্ছে। মারা ওখানে রয়েছে, একটু ঘুরতে যাবো, আগে ওকে খাইয়ে নিই। আজকে যা বৃষ্টি হলো সকাল থেকে, ভেবেছিলাম হয়তো সারাদিনই এরকমই থাকবে, কিন্তু আকাশটা একটু ছেড়েছে, ভালোই হয়েছে। হাতি দেখবে? ঠিক আছে, হাতি দেখছি। ও বাঘ হাতি এইসব দেখে দেখে খায়। বাঘ হাতি দেখাও। আমি আপনাদেরকে বললাম যে কৃষিবকে খাইয়ে নিয়ে একটু রাস্তার দিকে ঘুরতে নিয়ে যাব, কিন্তু রাস্তাতে যেই বেরিয়েছি মনে পড়েছে রান্নাঘরটার কথা, যে রান্নাঘরটা কতটা ভিজেছে, কী অবস্থায় রয়েছে একটু দেখে আসি। কারণ কি বলুন তো, রান্না করতে করতে না আমাদের এমন একটা অবস্থা হয়ে যায় যে একদিন যদি রান্না বন্ধ দিই মনটা না ছটফট করে আর ভালো লাগে না। মানে রান্না করতে এতটাই ভালোবাসি, আর রান্না তো আমি একা করেই করতে ভালোবাসি, রান্না করে খাওয়াতে আরও ভালোবাসি। কিন্তু কি বলুন তো, মানে এই আমাদের কাজটাই তো এরকম, প্রতিদিন রান্না করতে করতে একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। তাই মনে হচ্ছে যেন কতক্ষণ একটু রান্নাঘর থেকে ঘুরে আসবো। আর যেই রান্নাঘরে এসেছি, এসে দেখলাম চারিদিক ভিজে গেছে একেবারে। মানে আজকের যদি না নেতা দেওয়া হয় তাহলে রান্নাঘর তো শুকাবে না, কারণ আকাশটা এখন হয়তো ভালো হয়েছে, তবে আবার যদি রাত্রে বৃষ্টি হয় বলা তো যায় না। তবে কি বলুন তো, মানে আগে থাকতে না দিলে কি হয়, রান্নাঘরটা শুকাবে না। যদি না রাত্রে বৃষ্টি হয় তাহলে তো আরও ভালোভাবে শুকিয়ে যাবে। তাই যা অবস্থা হয়েছে কালকেও আর রান্না করা যাবে না, তাই আজকে নেতাটা দিয়ে দিই, কারণ নেতাটা দেওয়া থাকলে, পরিষ্কার হয়ে থাকলে কালকে সকালে আবার রান্না করা যাবে। সেজন্য প্রথমে আমি এসে উনানের ছাইটাকে তুলে নিলাম, নিয়ে পরিষ্কার করে নিলাম, নিয়ে তারপরে আমি রান্নাঘরটা নেতা দিলাম। তবে আমি কিন্তু আমাদের এই রান্নাঘরটা একটু কমই নেতা দিই, কারণ মা এই কাজগুলো একটু বেশি করে, কারণ মা আমাকে বলতে হয় না, রান্নাঘর নেতা দিয়েই চলে যায়। তবে আজকে তো মা নেই, আমি বললাম মাঠে গিয়েছে, সেজন্য একটু কাজগুলো আমাকেই সারতে হচ্ছে। আর মা যখন বাড়িতে থাকে না, আমার সত্যি কথা অতটাও কাজ করতে হয় না, একটু ফ্রিতে থাকি। তবে মা যখন না থাকে একদিন হলেও কিন্তু আমি সেই অভাবটা উপলব্ধি করতে পারি যে আজকের মা নেই, তাই আমাকে এই কাজগুলো করতে হচ্ছে। আর কি বলুন তো, সত্যি কথা, মা মানে থেকে কাজ করে আমাকে এমন করে দিয়েছে যে উনি থাকলে আমাকে যে কাজগুলো করতে হয় না, উনি না থাকলে যেগুলো করতে হয়, তখন আমার প্রত্যেকটা পদে পদে মার কথা মনে পড়ে। তাই এখন আমি উনানটাকে ভালো করে ন্যাতা দিয়ে দিচ্ছি, রান্নাঘরটাকেও। দেখুন রান্নাঘরের অবস্থা কী হয়েছে, বৃষ্টি হলে আমাদের এবছরে ভাবছি যে রান্নাঘরের একটু ঝাঁপ করতে হবে চারিদিকে, কারণ ঝাঁপ না করলে না এইভাবে হয় না, ভিজে থাকে, রান্নাঘর ন্যাতা দিতে হয়, মানে হঠাৎ করে রান্না করতে আসা যায় না, পুরো ভিজে কী অবস্থা, চারিদিকে গাছপালা রয়েছে। এখন চলে এসেছি সন্ধ্যাবেলায়, সন্ধ্যা হয়ে গেছে। আর এই যে এই পুচকিটাকে দেখুন, এটা কিন্তু আমার জায়ের মেয়ে, ও কিসিবের সাথেই খেলা করে, আমাদের বাড়িতে থাকে, তাই আছে। আজকের ভাবলাম একটু আলতা পরি, কারণ বর্ষাকালের দিনে সন্ধ্যাবেলায় বসে আছি তো মা মুড়ি খাচ্ছে, আর মাঠে থেকে এসে খিদে পেয়ে যায়, বলুন কেনই বা খাবে না। সন্ধ্যাবেলা একটু চানাচুর দিয়ে মুড়ি খাচ্ছে, কিসিবের দাদু একটু শুয়ে রেস্ট নিচ্ছে, আর আমি এদিকে ওদেরকে আলতা পরিয়ে দিচ্ছি। আর আলতা পরিয়ে আবার রান্না করতে বসবো, কারণ রাত্রে তো খেতে হবে। আর পুচকিটা দেখেছেন কি সুন্দর, আপনারা হয়তো জানেনই যে ওরা কিন্তু দুজন, যারা যারা জানেন না বলছি, ওরা কিন্তু দুই যমজ বোন, কারণ আমার জায়ের দুটো মেয়ে যমজ হয়েছে, তো একজন বাড়িতে রয়েছে, একজন আমাদের বাড়িতে, তাই ওকে আলতা পরিয়ে দিচ্ছি। কি ভালো, মানে কি প্রথমকে কিসিবকে পরিয়ে দিয়েছি, কি করে দিয়েছি দেখুন, মানে করতে দিচ্ছে না তো, বাচ্চা না, পায়ে তো কাতুকুতু লাগছে, সেই জন্য যেভাবে হোক আঁকা মাকা করে দিয়েছি। আর আমি খুব একটা ভালো ডিজাইন পারি না কিন্তু। বলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর আমার আরও নিত্য নতুন ব্লগ দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।